তো এখানে যদি স্পেসিফিকভাবে বলি, দুইটা অভিযোগ দিয়েছিল, একটা ঘাঘট মেলা কেন্দ্রিক এবং আরেকটা হচ্ছে সিটি কর্পোরেশনে যে ওখানে পুনর্নিয়োগ হয় সেটা কেন্দ্রিক। তো প্রথমেই বলতে চাই, ঘাঘট মেলা কেন্দ্রিক ওখানে কোনো ধরনের কোনো লেনদেন, এক পয়সার কোনো লেনদেন হয় নাই এবং এটার কোনো প্রমাণ কোনোভাবেই তারা করতে পারবে না, কারণ এখানে তো এক পয়সার কোনো লেনদেনই হয়নি। তো যে বিষয়টা লেনদেন হয় নাই সেটা আশা রাখি যে কোনোভাবেই তারা প্রমাণও করতে পারবে না। এবং যখন ঘাঘটে মেলা হয়, মেলা যখন শুরু হয়, মেলা শুরু হওয়ার পরে আমরা ডিসি স্যারের কাছে যাই এবং ডিসি স্যারের কাছে গিয়ে আমরা প্রথমেই জানাই যে স্যার, মেলায় দুইটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে মেলায় লটারি চলছে এবং মেলায় হাউজি। এর ফলে হচ্ছে কি, একটা মানুষ যখন দিন শেষে 500 টাকা আয় রোজগার করে বাড়িতে যাবে, সে বাড়িতে যাওয়ার পথে কোনো কিছু পাওয়ার লোভে, পাওয়ার আশায় সে 500 টাকা লটারি কিনে বাড়িতে যাচ্ছে। এর ফলে হচ্ছে কি, পরের দিনে তার বাড়িতে চাল কেনার টাকা নেই। পারিবারিক যে কলহ, সামাজিক যে অবক্ষয়গুলো ওখান থেকে কিন্তু শুরু হচ্ছে। মুরগি চুরি, ছাগল চুরি, এই টাইপের যে সামাজিক অবক্ষয়গুলো, চুরি, তারপরে আরও বিভিন্ন যে অপরাধগুলো, এই সামাজিক অবক্ষয়গুলো আমাদের রংপুরে বেড়ে যাচ্ছে। আপনি স্যার তাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে এই মেলার যে হাউজি এবং লটারি, এই দুইটা বন্ধের ব্যাপারে আপনি পদক্ষেপ নেন। ডিসি স্যার তখন আমাদের সামনে রেখেই তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে এবং তারা ডিসি স্যারকে জানায় যে তারা বৈধভাবেই সেটা করতেছে এবং তারা সেটা ওভাবেই চালাবে। অর্থাৎ ওখানে আমরা কোনো কিছু ইয়া করতে পারি নাই ওই জায়গায়। এরপরে আমরা ডিজিএফ এর সাথে তাদের অফিসে আমরা গিয়ে বসেছি। আপনারা এগুলো তথ্য ডিসি অফিসে গিয়েও নিতে পারেন এবং ডিজিএফআই অফিসে গিয়েও নিতে পারেন। আমরা সেখানে গিয়েও ঠিক সেম এই কথাগুলোই বলেছি, একদম এই কথাগুলোই বলেছি যে সামাজিক অবক্ষয় রংপুরে অনেক বেশি বেড়ে যাচ্ছে, আপনারা এখান থেকে আমাদের রংপুরবাসীকে উদ্ধার করেন। তো সেই জায়গায় তারা, আমরা যেখানে বন্ধ করার জন্য গেলাম, তো সেই জায়গায় তারা উল্টা আমাদের নামেই মিথ্যা অভিযোগ দিল যে আমরা সেই জায়গায় চাঁদাবাজির একটা মিথ্যা অভিযোগ দিল। আমরা রংপুরবাসীর হয়ে কাজ করার জন্য গেছি, আমরা যেহেতু রংপুরের ভয়েস, আমরা যেহেতু রংপুরের কথা বলার জন্য গেছি, আমরা সেই জায়গায় গিয়ে আমরা সেই কাজটা করতে পারিনি। এটা কেন পারিনি, এটা আপনারা ব্যাখ্যাটা সেনাবাহিনীর কাছ থেকে নিতে পারবেন, কারণ এই মেলাটা তো আমাদের কারো ইয়াতে হয় নাই, এটা মেলা টোটাল জায়গাটা হয়েছে সেনাবাহিনীর তত্ত্বাবধানে, যেহেতু সেনাবাহিনীর জায়গায় হয়েছে, তো তাদের কাছ থেকে আপনারা এটার ব্যাখ্যাটা নিতে পারবেন। শুধু আমরা এতটুকু জানাইতে চাই যে বাংলাদেশের একটা গর্বিত পেশাদার বাহিনী হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। তো বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ছাত্রদের যে ভালো সম্পর্ক, এই সম্পর্কটাও হয়তো অনেকের সহ্য হচ্ছে না এবং যার কারণে আমার কাছে মনে হয় তাদেরকেও আমাদের মুখোমুখি দাঁড় করানোর একটা অপচেষ্টা কিংবা কৌশল এখানে হচ্ছে।
তো এখানে একদমই ক্লিয়ার করছি আমি যে এখানে এক পয়সারও কোনো লেনদেন হয় নাই, এটা আমার জায়গা থেকে একদম ক্লিয়ার করলাম আমি। এরপর সিটি কর্পোরেশনের যে চাকরির কথাটা বারবার বলেছে, আমি প্রথমেই বলি তারা অসত্য তথ্য দিয়েছে আপনাদেরকে। তারা বারবারই বলেছে যে ওখানে 30 জনের নিয়োগ হয়েছে। আমি প্রথমেই বলি ওখানে কোনো নিয়োগ হয় নাই, ওখানে তাদেরকে পুনর্বহাল করা হয়েছে। তাদের তো চাকরিই যায় নাই, তাহলে তাদেরকে নিয়োগ দিবে কিভাবে? বিগত 6 বছর আগে যখন তাদেরকে ওখান থেকে বের করে দেওয়া হয়, ফেসিস্টের দোসররা তাদেরকে ওই জায়গায় ঢুকতে দেয় নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা একটা প্ল্যাটফর্ম। কিসের প্ল্যাটফর্ম? এটা বৈষম্য নিরসন করার একটা প্ল্যাটফর্ম, যেটা ফেসিস্ট হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে সরানোর একটা প্ল্যাটফর্ম। তো আমরা যেহেতু বৈষম্য নিরসন করার একটা প্ল্যাটফর্ম, স্বাভাবিকভাবেই যারাই বৈষম্যের শিকার, আপনারাই বুঝতেছেন সবাই, তারা অনেকেই আমাদের কাছে এসেছিল। এসে তারা কি কি এখনো আসে, তারা কি কি সমস্যা বা তারা কি কি বৈষম্যের শিকার অনেকে আমাদের কাছে শেয়ার করে। তো সেই জায়গা থেকে তারা যখন আমাদের কাছে এসে এই সমস্ত জিনিসগুলো জানায়, আমরা বলি ঠিক আছে, আপনারা তাহলে ওখানে আবেদন দেন, আপনাদের সংশ্লিষ্ট জায়গায় আবেদন দেন। তো পরবর্তীতে তারা সেই জায়গায় আবেদন করে এবং আবেদন করার পরে আমরা প্রথমেই একটা জিনিস তাদের কাছ থেকে একদম ক্লিয়ার হই যে আপনারা যারা আবেদন করবেন এদের ভিতরে যেন একজন আওয়ামী লীগ না থাকে। তো তখন তারা যে দুইজন বা তিনজন আওয়ামী লীগের সাথে সামহাও যাদের কোনো সম্পৃক্ততা আছে ওদেরকে বাদ দিয়েই বাকি তারা 31 জন ওখানে আবেদন করে। 31 জন আবেদন করার পরে দীর্ঘ প্রায় 7-8 মাস ধরে তারা ওই জায়গায় থাকে। তাদের বিভাগীয় কমিশনার স্যারকে তারা বিভিন্ন ধরনের ডকুমেন্টস দেয়, তাদের তথ্য এবং উপাত্ত দেয়, যার ভিত্তিতে একটা পর্যায়ে এসে তারা যে আসলে বৈষম্যের শিকার এটা পরিগণিত হয়। যেহেতু বিভাগীয় কমিশনার স্যার অনেক কয়েকটা তদন্ত কমিটিও করেছিলেন সেই জায়গায়, সেই সমস্ত তদন্ত কমিটির রিপোর্ট এবং সমস্ত রিপোর্ট মিলে তারা সেই সিদ্ধান্তে উপনীত হয় যে আসলেই তারা বৈষম্যের শিকার ছিল এবং যার কারণে তাদেরকে ওই জায়গাটায় পুনর্বহাল করা হয়। এখন এখানে একটা জিনিস বোঝার বিষয় যে চাকরি যদি ওখানে হয় বা চাকরি যদি ওইখানে হয় তাহলে সেটা নিয়োগ কিনা, এটা তো নিয়োগ না ভাই, এটা তাদেরকে পুনর্বহাল করা হয়েছে ওই জায়গায়। নিয়োগ এক জিনিস, পুনর্বহাল আরেক জিনিস। তাদেরকে বিগত 6 বছর ধরে ওখানে ঢুকতে দেয় নাই। তারা এই বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে এসে তারা তাদের অধিকার বা তারা তাদের জাস্টিস, যে তাদের প্রাপ্য অধিকার সেটা ফেরত চাইছে এবং তাদের প্রতি জাস্টিস করা হয়েছে এবং এর জন্য আমাদের জায়গা থেকে তাদেরকে যতটুকু সহযোগিতা করা প্রয়োজন আমরা সেটা করছি। এবং এখান থেকে টাকা পয়সার যে বিষয়টা, এখান থেকে এক টাকারও কোনো লেনদেন হয় নাই, এক টাকারও কোনো লেনদেন হয় নাই। আবার বলছে এখান থেকে এক টাকার কোনো ধরনের কোনো লেনদেন হয় নাই।